নমস্কার বন্ধুরা, চার পাঁচ দিন আগেই তোমরা দেখেইছো আগের ভিডিওতে আমাদের গাছ থেকে নারকেল পেড়েছিল। আর নারকেলের সাথে কিছু পাতা আমি বলছিলাম যে কেটে দাও, এই পাতাগুলো দিয়ে ঝাড়ু বানাবো, তার জন্য বলছিলাম কেটে দাও। তো যদি বাড়িতে এরকম ঝাড়ু অনেক মানে জায়গা ঝাড়ু দিতে দরকার, ডেলি ডেলি অনেকখানি জায়গা ঝাড়ু দিতে হয়। আমি বললাম যে তুমি কেটে দাও পাতা, আমি ঝাড়ু বানাবো। তারপরে ঝাড়ু বানানোর জন্য রেডি করছিলাম। আর এদিকে যে এই ডান্ডিগুলো দেখতে পাচ্ছ, মানে এই মাছের শীষগুলো, তো এইসবগুলো কি করব, এইসব তো খড়ি হবে, এইসব জ্বলাতে হবে। তার জন্য এখন আমি ভাবলাম যে এইসব গোটা গোটা রাখলে আর কোথায় হবে, এইসব আর কি টুকরা টুকরা করে নিলাম যতখানি পারলাম। আর বাকিটা টুকরা করা যাচ্ছে না, অনেক শক্ত, তো তার জন্য ভাবলাম এইসব পরেই দেখা যাবে, কুঠার দিয়ে আমি কেটে নেব, এটা দাও দিয়ে হবে না, জায়গাটা অনেক মোটা তার জন্য। তো বাকি যেটুকু ছিল আমি করে ফেললাম। আর পাশের বাড়ি থেকে কিছু পাতা নিয়ে গেছে, ও ঝাড়ু বাইর করবে বললো, তো পাশের বাড়ি থেকে বাকিটা নিয়ে গেছে। আর আজকে আমি একটা কিছু গাছ লাগাবো বলে ভাবছি, কেননা এই ঠান্ডার মধ্যে মানে অনেকেরই গাছ লাগানো প্রায় হয়েই গেছে, আমাদের কিন্তু এখনও হয়ই নেই। আর জায়গাগুলোতে মাটির সারও নেই বেশি একটা, তার জন্য মানে কি গাছ লাগাবো আর হতেও চায় না, বৃষ্টি জলে নষ্ট হয়ে যায়। আর এই জায়গাটা পরিষ্কার করে নেব আমি এখন, কেননা এই যে দেখো কদম গাছের দুনিয়ার নোংরা এসে এইভাবে দেখো কি হয়েছে, মানে রোজই বলতে গেলে আজকে দিনটা তুমি যদি বাকি রাখো, কালকে তুমি যদি করো তাহলে দেখবা তুমি অনেক মনে হয় যে কতদিন ধরে পরিষ্কার করা হয় না হয়তো এরকম। তারপরে জাবরাগুলো আমি এখানে পরিষ্কার করে দিচ্ছিলাম, আগুন লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আচ্ছা দাটা দা কেন দেখানো যায় না ভিডিওর মধ্যে, অনেকেই দেখি ওটাকে ব্লার করে দেয়, কিসের জন্য দেয় আমি এই জিনিসটা কিন্তু বুঝতে পারলাম না। তোমরা যদি জানো অবশ্যই বলবা, ঠিক আছে? এই যে দাও দিয়ে যে আমি কিছু কাটছিলাম, তো দাওটা আমি পিছন ঘুরে কাটছিলাম, কারণ দাওটা দেখালে কি হয় এই সমস্যাটা তোমরা যদি জানো আমাকে বলবা। আর এই জায়গাটা একটা গাছের জন্য আমি মাটিটাকে খুঁড়ে নিলাম। কি গাছ বলো তো, এখানে আমাদের আগের বারে সিম গাছ হয়েছিল, সিম গাছের বিচিগুলো আমি রেখে দিয়েছিলাম। আর সিমটা এত সুন্দর, মানে খেতে এত ভালো ছিল, দেখতেও ভালো লাগে। আর এই সিমটা আমি পছন্দ করি খেতে। কিছু বাড়িতে না থাকলেও কিন্তু এই সিমটা দিয়ে আলু দিয়ে তরকারি বানানো যায়, ভাল লাগে কিন্তু খেতে। আর একটু ডাল বানালে আর একটু সিমের তরকারি হলে আর কিছুই লাগে না, এমনি কথা। এই জায়গাটা এখন যে আমি এইখানে গাছটা লাগালাম, এখানে কিন্তু জল দিয়ে নিয়েছি, সুন্দর করে মাটিটাকে ভিজিয়ে নিয়েছি, আবার দেব, রোজ দিতে হবে অল্প অল্প করে। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই করলাম। আর এইখানে একটু ঘেরা না দিলে এই গরু ছাগল সবই ঢুকে ঘেরার ভেতর দিয়ে আমি কিছু আটকাতে পারবো না সবাইকে। এখন এইভাবে তো আর এক একজনকে আটকানো যায় না, মুরগি টুরগি সব আসে তো নষ্ট করে দেবে। তার জন্য আমি ভাবলাম যে এটাকে সুন্দর করে মশারিটা দিয়ে সুন্দর করে লাগিয়ে দিই। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বলবে, ঠিক আছে? আমি আবারও আসবো তোমাদের তোমাদের কাছে এখন আমার কাজ শেষ আজকের জন্য। সবাই ভালো থেকো, টাটা।